অনুষ্ঠিত হয়ে গেল ইতালির রোমের বাংলা অধ্যুষিত এলাকা তরপিনাতারার রসুই রেস্তোরাঁর হলঘরে বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতি ইতালির নবগঠিত কার্যকরী কমিটির আংশিক পরিচিতি সভা। প্রধান আহ্বায়ক হাফিজুর রহমানের সভাপতিত্বে সাবেক সভাপতি মইনুল হুসাইন ময়নার পরিচালনায় এবং আমিনুর রহমান খোকনের সঞ্চালনায় দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সাল মেয়াদে স্থায়ী কমিটি ও বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতির সকল সদস্যের আলোচনার ভিত্তিতে সর্বস্তরের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে নবনির্বাচিত কমিটির আংশিকে মিয়া মোহাম্মদ আব্দুলকে সভাপতি, আমিনুর রহমান খোকনকে সিনিয়র সহ সভাপতি, মোহাম্মদ মনির হোসাইনকে সাধারণ সম্পাদক, জুয়েল মৃধাকে সাংগঠনিক সম্পাদক, ফয়সাল আহমেদকে সহ সাংগঠনিক সম্পাদক, সোহেলকে কোষাধ্যক্ষ এবং যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ ইকবাল হোসেন সোহেল সহ কোষাধ্যক্ষ আল আমিন, এক নং সদস্য হিসেবে জাহাঙ্গীর আলম, প্রধান উপদেষ্টা হিসেবে হাফিজুর রহমান, উপদেষ্টা সিদ্দিক মিয়া, শাহজাহান হাওলাদার, শেখ নাসিম ও প্রধান সমন্বয়ক হিসেবে ইকবাল হোসেন বাবুর নাম ঘোষণা করেন আহ্বায়ক হাফিজুর রহমান। এ সময় বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতি ইতালির প্রতিষ্ঠাতা সাবেক প্রধান উপদেষ্টা সৈয়দ বিল্লাল, সাবেক সভাপতি মোল্লা শাহাবুদ্দিন বাবু, সাবেক সভাপতি মইনুল হোসাইন ময়না, প্রতিষ্ঠাতা সাবেক সিনিয়র সহ সভাপতি খান ইকরামুল হক আজিম, সাবেক সিনিয়র সহ সভাপতি নূরে আলম পরাগ, সাবেক সিনিয়র সহ সভাপতি শওকত কাজী লাবলু সহ এক নং সদস্য সচিবগণ উপস্থিত ছিলেন।
অনুরোধ থাকবো, আপনারা সুন্দরভাবে আগামী বছরগুলোতে চালাবেন এবং যখন আপনারা ডাকবেন ইনশাল্লাহ আমরা আসবো।
আমরা অনেক কষ্টে অর্জন করেছি, অনেক কষ্ট কষ্ট হয়েছে আমাদের। আর বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতি হলো আমরা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতপ্রাপ্ত।
বাংকার ব্যবসায়ী যারা আছি বা আছেন সবাই, যে মন মানসিকতা আমার মনে হয় এত ভালো, এত আনন্দ এর নাই কারো কোনো ব্যবসায়ী।
বিনিময়ে আজকে সমিতিটা দাঁড়াইছে, এটা আজকে একটা ব্র্যান্ড ব্র্যান্ড হয়ে গেছে। এটা আমরা এটা পরিচিত করবো ব্র্যান্ড হিসেবে।
আমরা এই সমিতি জন্মলগ্ন থেকে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো।
সম্মিলিত ব্যবসায়িক সমিতি আসলে যাতে বাংকার সমিতি আসে, এটা সাধারণ যারা সদস্য, গ্রাহক ইত্যাদি সম্মিলিত ব্যবসায়িক সমিতির সাথেও আছে, বাংকার সমিতিতেও আছে, তাদেরকে অনুরোধ করব আমাদেরকে সম্মিলিত ব্যবসায়িক সমিতি এবং বাংকার সমিতিকে নিয়ে কোনো বিতর্ক না করে আমরা একে অপরে।
কাঁধে কাঁধ মিলিয়ে ভবিষ্যতে আমরা আমাদের অর্থনৈতিক, সামাজিক সহ ব্যবসায়িক সকল কার্যক্রম পরিচালনা করব। এ ব্যাপারে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আমি বাংকার ব্যবসায়ী সমিতিকে নিয়ে দিক নির্দেশনামূলক কোনো বক্তব্য দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। তার কারণ আজকে আমি এই মঞ্চে আসছি এই বাংকার ব্যবসায়ী সমিতির জন্য। আজকে আমি নারায়ণগঞ্জ জেলা সমিতির সভাপতি হয়েছি। আমি অবশ্যই এর মূল কারণ বা সিঁড়ি হিসাবে এই বাংকার ব্যবসায়ী সমিতিকে বলবো।
আমরা পিকনিক করি তখন আমরা খুব আনন্দ করি, ওইখানে মন ভরে আনন্দ করি। বাংকার সমিতির যখন নাকি আমরা বাসগুলি রওনা দিত, মানে ভাই সম্ভবত আমরা।
এছাড়াও আলোচনা সভায় রোম কমিউনিটির স্থানীয় আঞ্চলিক, সামাজিক, ব্যবসায়িক সংগঠনের নেতৃবৃন্দরা উক্ত সংগঠনের ভূয়সী প্রশংসা করেন।
সব ধরনের সামাজিক অ্যাক্টিভিটিসের মধ্যে তাদের সবসময় তাদের অগ্রজ থাকে, তারা তারা সবসময় এগিয়ে থাকে।
পরিশ্রমটা আমি দেখছিলাম, যখন একটা পিকনিক করতো আঠারোটা বিশটা চব্বিশটা করে বাস নিত ওনারা।
পিছনে যে কত সময় দিয়েছে এটা আমি দেখেছি, আমি কাছ থেকে দেখেছি। তখন ওনারা যখন এগুলা করতো তখন কোনো রকম কোনো সমিতি এই রোম শহরে ছিল না।
তাদের কার্যক্রম অত্যন্ত গোছালো ছিল, সুন্দর ছিল। যে কোনো অনুষ্ঠান হোক, পিকনিক হোক, বনভোজন হোক, সব জায়গায় তাদের অগ্রণী ভূমিকা দেখেছি।
বাংলাদেশ বাংকার ব্যবসা ব্যবসায়ী সমিতিকে আমাদের সন্ত্রাসী ঐক্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।
নেতৃত্বের দ্বিধাদ্বন্দ্বের কারণে সমিতি বিভক্তিকরণ হলেও সহকর্মীদের নিয়ে একসাথে মিলেমিশে থাকার আহ্বান করেছেন স্থায়ী কমিটির সদস্যরা। সর্বোপরি নবনির্বাচিত সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল নিষ্ঠা ও দূরদর্শিতার সাথে বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতি ইতালির পূর্বের ঐতিহ্যকে মনে প্রাণে ধারণ করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে স্থায়ী কমিটির সকল সদস্যদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন।
প্রবাসীদের সার্বিক কল্যাণে সহযোগিতা করব এবং আমাদের রোম শহরে অনেক সময় আমরা বিগত দিনেও মৃত্যু লাশের জন্য আমরা অর্থ প্রদান করছি এবং ভবিষ্যতেও করব।
পরিশেষে স্থায়ী কমিটি সহ সুধীজনেরা ফুলেল শুভেচ্ছায় স্বাগত জানালেন সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল সহ আংশিক কমিটির সদস্যদেরকে।
আমরা পূর্বে যেভাবে পরিচালনা করে আসছি তার চেয়ে ইনশাল্লাহ তারা আরও সুনাম অর্জন বয়ে আনবে এই আশা ব্যক্ত করছি।
Desk report, news twenty one.